Hello everyone, welcome back to my channel Cooking with Armina. কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে শেয়ার করছি সরষে পোস্ত দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যে কোনো নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে কিন্তু এটা আপনারা পরিবেশন করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। ডাঁটা চচ্চড়িটা বানাবার জন্য আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব, আর তার জন্য দিয়ে দিলাম এক চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ পোস্ত, আর দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন। এবার সবশেষে অল্প একটু লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এইভাবে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা আমি কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে খুব ভালো করে আলুটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে তিন থেকে চার মিনিট সময় ধরে আমি আলুটা ভেজে নেব। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি বাকি রান্নাটুকু করে নিচ্ছি। দিলাম দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর যখন ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে টুকরো করে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা বেশ কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর এক চা চামচ আদা বাটা। তারপর আবারও সব কিছু একটু মিশিয়ে নেব। টমেটোটা যখন হালকা একটু গলতে শুরু হয়েছে তখন আমি এর মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে সরষে পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে দিয়ে রাখবেন।
দশ মিনিট সময় ধরে এই মশলাটা আমরা কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটাটা দেওয়া হয়ে গেলে সব কিছু খুব ভালো করে আরও একবার কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে সর্ষে পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ডাঁটাগুলো সেদ্ধ করে নেব। ঢাকনাটা খোলার পর ডাঁটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সব কিছু আবার একটু মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন ডাঁটার সঙ্গে আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তারপর আবারও একবার মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে তরকারিটা ফুটিয়ে নেব। দেখুন তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমাদের নিরামিষ ডাঁটা রান্না কিন্তু একদম রেডি। এবার এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।